নাম ali akbar. থাকেন ফ্রান্সের রাজধানী প্যারিসে। শহরটির পুরনো অধিবাসীদের কাছে তিনি এক অপরিচিত ও আপন মুখ। প্রতিদিন ভোর কিংবা বিকেলে বগলে তাজা পত্রিকা নিয়ে রাস্তায় বের হন তিনি। উচ্চস্বরে পত্রিকার শিরোনাম বলতে বলতে ক্যাফে, রাস্তা আর চত্বরে ঘুরে বেড়ান। এভাবেই হাতে হাতে পৌঁছে দেন ছাপা সংবাদপত্র। টানা পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে একই কাজ করে যাচ্ছেন তিনি, অদম্য এক ভালোবাসা আর দায়বদ্ধতা নিয়ে। ali akbar শুধু একজন সংবাদপত্রের হকার নন, তিনি প্যারিসে হারিয়ে যেতে বসা এক পেশার শেষ প্রতিনিধি। একসময় শহর জুড়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন হকার পত্রিকা বিক্রি করতেন। এখন সেই তালিকায় একমাত্র নাম ali akbar. অর্থাৎ প্যারিস তো বটেই, পুরো ফ্রান্সেই তিনি শেষ পত্রিকার হকার, সম্ভবত ইউরোপেও। ডিজিটাল যুগের দাপটে যখন ছাপা কাগজের কদর কমে গেছে, তখনও তিনি ঐতিহ্য আঁকড়ে আছেন। ফরাসি সমাজে তার এই অনন্য অবদানের স্বীকৃতি মিলেছে রাষ্ট্রীয় পর্যায়ে। দেশটির প্রেসিডেন্ট এমানুয়েল মাখো তাকে মর্যাদাপূর্ণ জাতীয় সম্মাননা অর্ডার অব মেরিটের জন্য মনোনয়ন দিয়েছেন। আগামী মাসে তাকে এ সম্মাননা দেওয়া হবে। মজার বিষয়, ছাত্রজীবনে মাখো নিজেও আলী আকবরের কাছ থেকে পত্রিকা কিনতেন। ফলে এই সম্মাননা যেন এক আবেগঘন পুনর্মিলনের গল্পও বটে। পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে জন্ম নেওয়া ali akbar ষাটের দশকের শেষ দিকে ইউরোপে পাড়ি জমান। শুরুতে নেদারল্যান্ডসের আমস্টারডামে একটি ক্রুজ জাহাজে কাজ নেন। উনিশশো বাহাত্তর সালে সেই জাহাজ ফ্রান্সে নোঙর করলে তিনি প্যারিসে চলে আসেন এবং সেখানে স্থায়ী হন। উনিশশো আশি এর দশকে স্থায়ী বসবাসের কাগজপত্র পান। তারপর থেকে প্যারিসের রাস্তায় তার কর্মক্ষেত্র আর পত্রিকায় তার পরিচয়। একসময় সন্ধ্যার মুদ্রণের পর প্রথম ঘণ্টায় প্রায় আশি কপি পত্রিকা বিক্রি করতেন তিনি। পাঠকেরা ভিড় করতেন তার চারপাশে। এখন সেই দৃশ্য বদলে গেছে। সেন্ট জার্মেই এলাকার ক্যাফেগুলো ঘুরেও কখনো কখনো মাত্র তিরিশ কপি লামোদ বিক্রি করতে পারেন। অবিকৃত কপি ফেরত দেওয়ার সুযোগ নেই। তবে তিনি হাল ছাড়েননি। বাহাত্তর বছর বয়সেও ali akbar নিজেকে ভাগ্যবান মনে করেন। তার ভাষায়, এই পেশায় আমি স্বাধীন, খুশি, কেউ আমাকে আদেশ দেয় না। পাড়ার মানুষ তাকে পরিবারের সদস্যদের মতোই দেখেন। ডিজিটাল যুগে দাঁড়িয়ে একা হাতে একটি ঐতিহ্য বাঁচিয়ে রাখা এই মানুষটি তাই শুধু হকার নন, তিনি প্যারিসের জীবন্ত ইতিহাস। আফসানা ভুইয়া, প্রবাস খবর।